স্বাগত জানাচ্ছি যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজন প্রবাসে বাংলাদেশে। বিশ্বের বিভিন্ন প্রান্তে থাকা প্রবাসীদের খবরাখবর নিয়ে আপনাদের সাথে আছি আমি দেবাশিস রঞ্জন সরকার। রিক্রুটিং এজেন্সির প্রতারণা এড়াতে নিয়োগকারী প্রতিষ্ঠান সম্পর্কে সঠিক তথ্য যাচাইয়ের কোনো বিকল্প নেই। কাজ নিয়ে আরব আমিরাতে যাওয়ার আগে সব কিছু জেনে যাওয়ার পরামর্শ দিয়েছে Dubai য়ে বাংলাদেশ দূতাবাসের কনস্যুলেট অফিস। দালালদের খপ্পরে পড়ে UAE তে চরম সংকটে দিন পার করছেন অনেক বাংলাদেশি। তবে সঠিক প্রক্রিয়ার মাধ্যমে দেশটিতে যাওয়া অনেক কর্মী হয়েছেন সফল।
Dubai য়ে কনস্যুলেট অফিসের সামনে প্রায় অবস্থান করতে দেখা যায় ভুক্তভোগী বাংলাদেশিদের। দালালদের মাধ্যমে সংযুক্ত আরব আমিরাতে আসার পর নির্দিষ্ট প্রতিষ্ঠানে কাজ পায় না অনেকেই, ফলে অর্থ খাবারের অভাবে চরম সংকটে দিন পার করছেন তারা।
বেতন দেয় না, খাওয়ার টাকা দেয় না, ভিসা লাগায় না, আমাদের কাছে ই চলতে ফাইন চলতেছে।
হ্যাঁ
বিশাল বিশাল বড় বড় প্রজেক্ট দেখাইছে আমাকে, বিশাল বড় কোম্পানি দেখাইছে।
হ্যাঁ হ্যাঁ।
মানে এই জায়গায় দিয়ে আমরা লোকই দশ বারো জন এই কোম্পানি।
আমরা বাংলাদেশের চার লাখ করে টাকা দিচ্ছি, আমাদের ভিসা এখন তো ভিসা লাগায় নাই, আমাকে এক একজনের চার হাজারের উপরে এই জায়গায় ফাইন এসে গেছে। এখন আমরা তো ফাইন দিতে পারবো না, আমাদের এত টাকা দিয়ে আসছি, এখন আমরা কি করবো? খানার টাকা নাই।
খাওয়ার টাকা দেয় না, দেশের থেকে টাকা আনি, টাকা নেই, তারপরে মনে করেন খাই। মা বাবা কয়দিন দিব, ব্যাংকে থেকে লোন করে আইছি।
তবে ব্যতিক্রম চিত্র রয়েছে। সঠিক প্রক্রিয়ার মাধ্যমে প্রতিষ্ঠিত কোম্পানিতে দীর্ঘ সময় ধরেই চাকরি করছেন অনেক বাংলাদেশি। তারা বলছেন, সংযুক্ত আরব আমিরাতে আসার আগে নিয়োগকারী প্রতিষ্ঠান সম্পর্কে ভালোভাবে খোঁজ খবর নিতে হবে। Dubai য়ের বাংলাদেশ কনস্যুলেটও বলছে, ভবিষ্যতের জটিলতা এড়াতে রিক্রুটিং এজেন্সির তথ্য যাচাই বাছাইয়ের কোনো বিকল্প নেই।
যারা আসেন এখানে চাকরি প্রার্থী, তাদের জন্য আমাদের বক্তব্য হচ্ছে অবশ্যই যাচাই বাছাই করে আসতে হবে। তার কারণ যখনই টাকার পরিমাণ অর্থাৎ এই কস্ট, মাইগ্রেশন কস্ট যেটা, সেটা যখনই অ্যাবনর্মাল হয়, হ্যাঁ, সাধারণত অনেক ক্ষেত্রে দেখা যায় যে তারা চার লাখ পাঁচ লাখ টাকা দিয়ে এখানে আসছে, হ্যাঁ, যেটা একেবারেই অ্যাবনর্মাল।
ভালো কোম্পানি UAE তে অনেকগুলি আছে। তো আমাদের বাংলাদেশিরা যারা আসেন এদেশে, আসার আগে একটু চেক করে নেবেন যে কোম্পানিটা কি সঠিক কিনা। কোম্পানি যদি সঠিক হয় তাহলে আপনার স্যালারিটাও টাইম টু টাইম পেয়ে যাবেন। এছাড়া ধরেন দালালের খপ্পরে যাতে না না পড়ে কেউ।
বর্তমানে সংযুক্ত আরব আমিরাতে বারো লাখের বেশি বাংলাদেশি বসবাস করছেন। মেহেদী হাসান, যমুনা নিউজ, সংযুক্ত আরব আমিরাত।
Malaysia য় প্রবাসী বাংলাদেশিদের বিশেষ ব্যবস্থাপনায় পাসপোর্ট দিতে আবারও জরুরি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ হাই কমিশন। দেশটিতে চলমান অভিবাসী বৈধকরণ কর্মসূচিতে যাতে বাংলাদেশিরা অংশ নিতে পারে সে লক্ষ্যেই দ্রুত পাসপোর্ট ডেলিভারি নির্দেশনা দিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। পোস্ট অফিসের পাশাপাশি কুয়ালালামপুরে অবস্থিত বাংলাদেশ দূতাবাস থেকেও পাসপোর্ট সংগ্রহ করা যাবে। আগামী আঠারো ও পনেরো জুলাই সকাল থেকে তথ্য সংগ্রহ ও পাসপোর্ট ডেলিভারি দেওয়া হবে। তবে যাদের পাসপোর্ট অনলাইনে হয়েছে শুধুমাত্র তারাই সরাসরি দূতাবাস থেকে নিতে পারবেন। পাশাপাশি পোস্ট অফিসেও এই সেবা চালু থাকবে। অবশেষে পর্তুগালে প্রবাসী বাংলাদেশিদের জন্য উদ্বোধন করা হলো ই পাসপোর্ট সেবা। দেশটিতে বসবাসরত বাংলাদেশিদের পাসপোর্ট বিড়ম্বনার প্রতিবেদন যমুনা টিভিতে প্রকাশের পর দ্রুত প্রকল্পটি বাস্তবায়ন করল প্রশাসন। গেল মাসে প্রবাসীদের পাসপোর্ট ভোগান্তি নিয়ে যমুনা টিভিতে প্রতিবেদন প্রকাশিত হয়। এরপরে বিষয়টি নজরে আসলে দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস দেন প্রশাসন। দূতাবাসের প্রচেষ্টায় বারোই জুলাই করা হলো আনুষ্ঠানিক উদ্বোধন। লিসবনে অবস্থিত বাংলাদেশ দূতাবাসের মিলনায়তনে করা হয় আয়োজন। কার্যক্রমটির উদ্বোধন করেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের সচিব আবদুল্লাহ আল মাসুদ চৌধুরী। আয়োজনে সভাপতিত্ব করেন দূতাবাসের প্রথম সচিব মোহাম্মদ আলমগীর হোসেন। বিশেষ অতিথি ছিলেন প্রধানমন্ত্রীর কার্যালয়ের মহাপরিচালক আহসান কিবরিয়া সিদ্দিকী। কক্সবাজারের উখিয়ায় রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করেছেন দশ সদস্যের মার্কিন প্রতিনিধি দল। রোহিঙ্গাদের সাথেও কথা বলেন তারা। দ্রুত প্রত্যাবাসন শুরুর জন্য মিয়ানমারকে জোরালো চাপ প্রয়োগে যুক্তরাষ্ট্রের প্রতি দাবি জানান রোহিঙ্গারা। পরে প্রত্যাবাসন কমিটির সাথে বৈঠকে ক্যাম্পের সার্বিক ব্যবস্থাপনায় সন্তোষ প্রকাশ করেন প্রতিনিধি দল। জানান চলতি বছর অনুদানের ঘোষণার পরিকল্পনার কথাও।
সকালে বিশেষ বিমানযোগে কক্সবাজার এসে পৌঁছান মার্কিন পররাষ্ট্র দপ্তরের আন্ডার সেক্রেটারি উজরা জিয়ার নেতৃত্বে দশ সদস্যের প্রতিনিধি দল। এরপর উখিয়া বালুখালী নয় নম্বর রোহিঙ্গা ক্যাম্পে যান তারা। সেখানে ইউএনএইচসিআর পরিচালিত রোহিঙ্গাদের রেজিস্ট্রেশন সেন্টার এবং জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচি পরিচালিত খাদ্যপণ্য সরবরাহ প্রতিষ্ঠান ই ভাউচার সেন্টার পরিদর্শন করেন তারা। পরে কথা বলেন রোহিঙ্গা শরণার্থীদের সাথে।
হয়ে দেখি আর অতি শীঘ্রই অল্প সময় মাঝে ওনার সমস্যা যে আছে ইয়ান কমিয়তর রিপার্টেশন করবার চেষ্টা করি।
তারা হয়ে দিন চলে রেড়ে একটা ধৈর্য ধরা হরিব সময় হইব।
সিটিজেনশিপ লেহেরি আনলে যাই বলে আর একখানা আজ করি আজ করি।
কেঙ্গুরি যাবে জুম আর তো হন্নান লইরে যাইলে ভালো হইব, রাইট চিহ্ন আন্নর বাবদ হই।
তারা উল্টা ওয়াপস কি দিতে চাই, আর আর দেশে তারা যাই বলা ফিরে যাই বলা চাই।
প্রতিনিধি দলে আরও রয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্রের দক্ষিণ এশিয়া বিষয়ক সহকারী সেক্রেটারি ডোনাল্ড লু এবং বাংলাদেশে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস। রোহিঙ্গা ক্যাম্পে nutrition centre, cultural memory centre ঘুরে দেখার পাশাপাশি শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কর্মকর্তা সহ কক্সবাজারে কর্মরত প্রায় সব আন্তর্জাতিক সংস্থার কর্মকর্তাদের সাথে মতবিনিময় করেন তারা।
সাম্প্রতিক সময়ে যে ফুড রেশন কাট হয়েছে ডাব্লিউএফপি কর্তৃক, যে এই বছরে দুবার হয়েছে, জানেন যে আপনারা দশ ডলার থেকে বারো ডলার থেকে দশ ডলার করা হয়েছে, দশ ডলার থেকে জুন মাসের এক তারিখ থেকে আট ডলার করা হয়েছে। এই বিষয়টি আমি তুলে ধরেছি।
কিভাবে রেজিস্ট্রেশন হয় ওটা দেখছেন। আরেকটা হচ্ছে তারা ইয়েতে গেছেন যে নিউট্রিশন পয়েন্ট, যেখানে চিলড্রেন এবং যারা প্রেগনেন্ট মাদার আছে তাদেরকে নিউট্রিশন সাপ্লিমেন্ট দেওয়া হয়, ওটা কিভাবে সার্ভিসটা দেওয়া হয় এটা দেখছেন। আর ফুড আউটলেটে কিভাবে ফুড ডিস্ট্রিবিউশনটা হয় মূলত এগুলো দেখছেন।
প্রত্যাবাসন শুরুর জন্য মিয়ানমারকে চাপ প্রয়োগ সহ প্রয়োজনীয় ব্যবস্থা নিতে মার্কিন প্রতিনিধি দলের প্রতি দাবি জানান রোহিঙ্গা শরণার্থীরা।
আর বাংলাদেশ লম্বা করে তাই তো চাই, আর যেতে চাই বাংলাদেশ যেহেতু রেখে বেশি শুক্রিয়া, আর লম্বা করে তারা তাই তো চাই ছ বছর আমার বেশি ডর, আর আই বাংলাদেশের বলি বেশি ডর ফুজো গিয়ে গই কেল্লা তারা দেশ।
আর সেফটি সিকিউরিটি ডিগনিটি লইরে সেফ জোন লইরে আর ওয়াফেসি নিজের রতনের মাঝে নিজের দেশত ওয়াফেসি।
কর্মসূচি শেষে বিকেলে ঢাকা ফিরে যান মার্কিন প্রতিনিধি দলটি। শহীদুল সুমন, যমুনা নিউজ।
দক্ষিণ আফ্রিকায় অনুষ্ঠিত হয়েছে লেনিশিয়া আওয়ামী লীগ শাখায় পরিচিতি সভা ও ঈদ পুনর্মিলনী। স্থানীয় একটি রেস্তোরাঁয় করা হয় আয়োজন। এতে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি মিজানুর রহমান। প্রধান অতিথি ছিলেন দক্ষিণ আফ্রিকা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আব্দুল আওয়াল তানসেন। সঞ্চালনা করেন কার্তিক চন্দ্র দাস ও ইসমাইল হোসেন। আয়োজনে বক্তব্য রাখেন শফিকুল হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক আবু নাসের শামীম, সুকলব মজুমদার, ইব্রাহিম সোহাগ, ইসমাইল মাহমুদ সহ অনেকে। বক্তারা দেশের উন্নয়ন বজায় রাখতে আওয়ামী লীগ সরকারকে আবারও নির্বাচিত করার আহ্বান জানান। Saudi আরবে আয়োজন করা হয়েছে জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ Saudi শাখার শপথ গ্রহণ ও অভিষেক অনুষ্ঠান। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের Saudi আরব শাখার সভাপতি মাওলানা আব্দুল জলিল। পরিচালনা করেন সাধারণ সম্পাদক আব্দুল মুকসিত ও যুগ্ম সাধারণ সম্পাদক আলী নূর। আয়োজনের প্রধান অতিথি ছিলেন মাওলানা মুজিবুর রহমান, আব্দুল কাদির, মতিউর রহমান, নজরুল ইসলাম ও নূর আহমেদ। সংগঠনের নতুন কমিটির সদস্যদের পরিচিতি পর্বের পর শপথ নেন নবনির্বাচিত সদস্যরা। দোয়া ও মোনাজাতের মাধ্যমে শেষ হয় অনুষ্ঠান। ডলারের বিকল্প হিসেবে রুপিতে ভারতের সাথে লেনদেন কার্যক্রম শুরু হয়নি পঞ্চগড়ের বাংলাবান্ধা স্থলবন্দরে। দেশের একমাত্র চতুর্দেশীয় স্থলবন্দরটিতে এখনও পৌঁছায়নি কোনো নির্দেশনা। রুপিতে লেনদেন হলে কতটা লাভবান হওয়া যাবে বা সংকট নিরসন হবে তা নিয়েও দ্বিধায় ব্যবসায়ীরা।
ভারতীয় মুদ্রা রুপির মাধ্যমে আন্তর্জাতিক বাণিজ্য কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু করেছে বাংলাদেশ ব্যাংক, কিন্তু বাংলাবান্ধা স্থলবন্দর ব্যবহারকারীরা সেই সুবিধা পাচ্ছেন না। রুপিতে লেনদেন বিষয়ে এখনও কোনো নির্দেশনা পৌঁছায়নি পঞ্চগড়ের স্থলবন্দরের কাস্টমস, ল্যান্ডপোর্ট ও সোনালী ব্যাংক কর্তৃপক্ষের কাছে।
মানে আমাদের এখন এই পর্যন্ত আমাদের কোনো চিঠিপত্র, আমি প্রিন্সিপাল অফিসে খবর নিচ্ছি, ওনারাও পায় নাই। ওটা হলে উদ্বোধন হলে কালকে তখন তারপরে হয়তো বা চিঠি দিবে।
রুপিতে লেনদেনের ফলে ডলারের উপর যেরকম চাপ কমবে, বিষয়টি ইতিবাচক। ভারতের সঙ্গে আরও উত্তর উত্তর বাণিজ্য বৃদ্ধি পাবে বলে আমি আশা করছি।
ডলার সংকটের কারণে সময়মতো এবং প্রত্যাশিত এলসি করা যাচ্ছে না, এতে বিরূপ প্রভাব পড়েছে ব্যবসা বাণিজ্যে। রুপির মাধ্যমে লেনদেন সেই দুরবস্থা কতটা কাটাবে বা লাভজনক হবে তা নিয়ে মতবিরোধ আছে সিএনএফ এজেন্ট ও ব্যবসায়ীদের মধ্যে।
দীর্ঘদিন যাবৎ এলসি করতে পারতেছি না। আমরা ব্যাংকে এলসির জন্য আবেদন করলে সিরিয়ালে থাকতো, মাসে হয়তো দুটা বা তিনটা দিত। তো এখন আমাদের জন্য খুবই ভালো হবে এই ডলার রুপি কনভার্ট করাতে।
এটাতে আমার মনে হয় না আলটিমেটলি কোনো রেজাল্ট খুব একটা ভালো হবে, কারণ একই তো হিসাব। ডলারে করলেও আমরা ডলারে পেমেন্ট পাইতাম, আর এখন আমাদের পাইতে হচ্ছে, আমরা ডলারে পেমেন্ট পাইতাম, ডলারে পেমেন্ট করতাম, এখন রুপিতে পেমেন্ট তারা পাবো আর রুপিতে পেমেন্ট করবো, হিসাব তো একই। আলটিমেটলি তো আমাদের কোনো লাভ নাই।
এলসি জটিলতার কারণে স্থবির সর্ব উত্তরের এই বন্দর। রুপিতে লেনদেন চালুর পর সেই স্থবিরতা দূর হওয়ার আশা শ্রমিক নেতাদের।
রুপিতে যদি লেনদেন করে তাহলে ডলারটার ইয়াটা মানটা বেড়ে গেল, তাহলে লেনদেন হয়, তাহলে ডলার চাপটা কমলো, আমদানি রপ্তানি চললো, তাহলে আমাদেরও চললো, গাড়ি ঘোড়া এখান থেকে চললো।
যদি রুপিতে এলসি হয়, আমাদের এক্সপোর্ট ইম্পোর্টার যদি মাল আনে, আমার শ্রমিক আগের মতো আগের অবস্থান ফিরে আসবে, যেন চারটা ডাইল ভাত করে খাইতে পারে।
ভারত ছাড়া নেপাল ও ভুটানের সাথে ব্যবসায়িক কার্যক্রম চালাতে ডলারের উপর নির্ভর করতে হবে এই পোর্ট ব্যবহারকারীদের। আমিন বাবু, যমুনা নিউজ।
সংযুক্ত আরব আমিরাতে Asia greatest brand and leader award পেয়েছেন চট্টগ্রামের সালাউদ্দিন আলী। করোনাকালীন সময়ে বাংলাদেশের স্বাস্থ্য খাতে বিশেষ অবদানের জন্য পুরস্কৃত করা হয় তাকে। সালাউদ্দিন আলী এশিয়ান স্পেশালাইজড হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক। Dubai য়ের ম্যারিয়ট মার্কিউস হোটেলে করা হয় আয়োজন। বিশ্বব্যাপী বিভিন্ন সেক্টরে অবদান রাখা ব্যক্তিদের মাঝে প্রতি বছর এই অ্যাওয়ার্ড প্রদান করে U R S media and Asia one নামের আন্তর্জাতিক সংস্থাটি। আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ দলের ওয়ানডে সিরিজ জেতা উচিত ছিল বলছেন জাতীয় দলের সাবেক অধিনায়ক খালেদ মাসুদ পাইলট। তবে এশিয়া ও বিশ্বকাপের আগে এই হার থেকে হাতুড়ি সিংহের দল শিক্ষা নিলে ভালোই হবে টাইগারদের জন্য বলছেন আরেক সাবেক ইশতিয়াক আহমেদ।
শেষ ভালো যার সব ভালো তার। খুবই প্রচলিত এই প্রবাদটি সবসময় যে প্রযোজ্য হয় না তার সবচেয়ে বড় উদাহরণ বাংলাদেশ আফগানিস্তান ওয়ানডে সিরিজ। শেষ ম্যাচ জিতে বাংলাদেশ স্বরূপে ফিরল প্রথম দুই ম্যাচ হারের স্মৃতি পোড়াবে অনেকদিন। ঘরের মাঠে সবশেষ নয় সিরিজের আটটিতে জয় তুলে নেওয়া টাইগারদের আফগানদের কাছে এই হার মানতে পারছেন না জাতীয় দলের সাবেক ক্রিকেটাররা।
এই সিরিজটা আসলে আমাদের জেতা উচিত ছিল আফগানিস্তানের, যেইভাবে হোক আমার কাছে মনে হয় জেতা উচিত ছিল এবং সেটা থ্রি জিরো হওয়া উচিত ছিল। Because দুটো দলের মধ্যে যদি কম্পেয়ার করা যায় তাদের বোলিং ডিপার্টমেন্ট অবশ্যই ভালো, কিন্তু আমাদের বোলিং ফিল্ডিং সব কিছুতে ব্যাটিং দিয়ে টোটাল টিম হিসেবে আমাদের জেতা উচিত ছিল।
They should win two one because Bangladesh up until the uh, Afghanistan series they're playing good cricket এবং বড় বড় টিমদেরকে হারিয়েছে।
আফগানিস্তান সিরিজের আগে সাদা বলের রঙিন পোশাকের ক্রিকেটে দারুণ পারফর্ম করছিল টাইগাররা, কিন্তু কেন হঠাৎ আফগানদের বিপক্ষে দুই ম্যাচে পা হড়কালো লাল সবুজরা? প্রত্যাবর্তন সিরিজে আফিফের ব্যর্থতায় রিয়াদকে দলে নেবার কথা বলছেন পাইলট।
বাংলাদেশ সিরিজ হারের মূল কারণ যদি আমি মনে করি যে মানে বুঝতে পারাটা মনে হয় আফগানিস্তান টিমকে বুঝতে পারাটা আমাদের একটু দেরি হয়ে গিয়েছে। ইনফর্ম ব্যাটারদের শট সিলেকশনে বেশ ভুল ছিল, অ্যাজ পার উইকেট তারা হয়তো ব্যাটিং করতে পারেনি।
একটা সিনিয়র প্লেয়ার হুট করে এরকম আকস্মিক একটা সিদ্ধান্ত, নিঃসন্দেহে ড্রেসিং রুমে একটা প্রভাব পড়বে এবং সেটা সেটার প্রতিফলন আমরা দেখেছি মাঠেই।
আমার কাছে মাহমুদুল্লাহ ফার্স্ট প্রায়োরিটি হবে, because হচ্ছে কিন্তু টার্গেট দিতে পারে যে মাহমুদুল্লাহ আমরা এরকম টিম বাংলাদেশ, তোমাকে এত নম্বর পজিশনে খেলাবো এরকম চাচ্ছি, এবং এবং সেই জিনিসটা সে পারমিট করে কিনা, তার ফিটনেস সব কিছু যদি পারমিট করে তাহলে অবশ্যই।
ওয়ানডে মিশন শেষে শুক্রবার শুরু হচ্ছে দুই ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। এই সিরিজে কে এগিয়ে? তিন ফরম্যাটের মধ্যে বিশ ওভারের খেলাতে সবচেয়ে পটু আফগানিস্তান। অন্যদিকে এই ফরম্যাটে ধীরে ধীরে মানিয়ে নিতে শিখছে বাংলাদেশ।
আফগানিস্তান টিমটাকে আমি কিছুটা এগিয়ে রাখছি এই কারণে, কারণ ওয়ার্ল্ডের প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজি লিগেই তাদের অবাধ বিচরণ।
অনেক প্লেয়ার আছে যাদের নামও জানি না, যারা মেইন স্ট্রিম আফগানিস্তান টিমে নাই, তারাও কিন্তু যেখানে আমাদের ফ্র্যাঞ্চাইজ ক্রিকেট খেলা হয়তো বা একজন কিংবা দুইজন। সো ওই দিক দিয়ে যদি আমরা দেখ আমরা যদি কম্পেয়ার করার চেষ্টা করি, Afghanistan should be way ahead than us.
Hasanur Rahman, Jamuna sports, Dhaka.
এই ছিল প্রবাসী বাংলাদেশে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।